হ্যালো বন্ধুরা, তোমরা আমার ভিডিও <coughs> থাম্বনেল বা টাইটেল থেকে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমি আজকে কী ফুল নিয়ে কী নিয়ে ভিডিও করছি। আমার ভিডিওর বিষয়বস্তু হলো জানুয়ারি মাসে গোলাপ ফুল গাছের পরিচর্যা। দেখো আমি কিভাবে কি করছি, বা কি হঠাৎ করে দেখা যাচ্ছে গাছের কুড়ি আসা বন্ধ হয়ে যাচ্ছে বা ফুল ফোটা বন্ধ হয়ে যাচ্ছে, এসব সব কিছু নিয়ে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। আমি যা যা উপকার পাই আমি সেইগুলি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সেভাবে একটু করে দেখো, তোমরা আশা করি ভালো ফল মানে রেজাল্ট পাবে। এবার আমি জানুয়ারি মাসে আমি কী কী গাছ, কী কী মানে গাছের যত্ন পরিচর্যা করছি, কী করছি সেগুলি সবার আগে দেখো। এই যে গাছের পাতাগুলো যে পড়ে যাচ্ছে না গাছের গোড়ায় বা ফুলের কড়ি পাপড়িগুলো, এগুলো সব তোমাদের আগে পরিষ্কার করে রাখতে হবে। আর যাদের মানে পর্যাপ্ত পরিমাণে রোদের দরকার, গোলাপ গাছ মানেই তোমাদের প্রচুর পরিমাণে রৌদ্র যেখানে থাকবে সেইখানে তোমরা দেবে। এবার যদি দেখো মনে করো তোমার বাড়িতে, সবার বাড়িতে তো সমান রোদ থাকে না, কারো বাড়িতে কম থাকে, কারো বাড়িতে বেশি থাকে, বা কারো বাড়িতে একদমই রোদ পড়ে না। যদি কেউ মনে করো যে আমার বাড়িতে একদমই রোদ্রের কোনো ব্যবস্থা নেই, তাহলে কিন্তু তারা মোটামুটি গোলাপ গাছ বাড়িতে হাইব্রিড গোলাপ গাছ লাগিও না, তাহলে কিন্তু মানে ভালো ফুল করতে পারবে না। তার জন্য কী করতে হবে তোমাদের, তোমরা দেশি গোলাপ গাছ লাগাও। দেশি গোলাপ গাছ লাগালে কিন্তু দেখবে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাবে। দিয়ে দেখেছো এই যে এইভাবে ফুলগুলোকে এইভাবে কেটে দাও, এই যে, ঠিক আছে। এবার যত তোমরা এই গাছের এই যে পুরনো ফুলগুলিকে এইভাবে রাখবে না, না রেখে যদি তোমরা এইভাবে করে ভেঙে দাও, এই দেখো এইখানটা দিয়ে আবার দুটো ব্রাঞ্চ বেরোচ্ছে, ঠিক আছে, এই একটা এই একটা, দেখেছো? এরকম যে মানে এইখানটা দিয়ে যদি তোমরা এরকম ভেঙে দাও, তাহলে দেখবে আবার তোমাদের ওইখানটা দিয়ে ওই যে ওই ব্রাঞ্চ দুটোতে আবার নতুন করে ফুল করি অনেক কিছু মানে ডালপালা বেরোবে, শাখা পোশাখা আবার কড়ি বেরোবে। এই এবার আরেকটা কথা বলছি তোমাদের সাথে, যখন তোমরা এই গাছগুলোকে লাগাবে তখন কিন্তু তোমরা এই যে মানে এই যে ধরো দেখাচ্ছি, এই যে এই ব্রাঞ্চটা আছে এইখানটায়, এইটা কিন্তু একদম মাটির তলায় দিয়ে দেবে না, মাটির কাছাকাছি রাখবে, মাটির থেকে একটুখানি ওপরে রাখবে, তাহলে প্রচুর পরিমাণে ডালপালা বেরোবে। আর যদি তোমরা দেখো এই যে এই সময় কিন্তু এই যে এত কুয়াশা পড়ছে না, এই কুয়াশার জন্য কিন্তু গাছের প্রচুর ক্ষতি হচ্ছে। এই যে আমারও গাছে দেখছে এই যে কেমন একটা কালো কালো দাগ হচ্ছে, দিয়ে পাতাগুলো শুকিয়ে পড়ে যাচ্ছে। এই যে এই কদিন খেয়াল করিনি, এই আজকেই খেয়াল করছি। এই দেখো এইগুলো তোমাদের খেয়াল করতে হবে। আমি করিনি, আমার মানে বুঝতে পারিনি, কিন্তু যদি তোমাদের এরকম হয় সেই গাছটা কিন্তু তোমরা অন্য গাছের থেকে দূরে রাখবে। এটা কিন্তু এক ধরনের গাছের পোকা লাগা বা একটা রোগ এইসব ব্যাপারে। তখন তোমরা কি করবে, এই গাছে মানে সপ্তাহে একদিন করে কাকা দিয়ে স্প্রে করবেই অতি অবশ্যই। আর তোমরা যখন এই টবগুলোতে রাখছো, টবগুলোকে এইভাবে রাখবে যেন একটু ফাঁকা ফাঁকা রাখবে। ফাঁকা ফাঁকা রাখলে কি হবে যে তোমাদের ওই গাছে ভালো গোড়াতে রোদ পাবে। তা না হলে কি হবে, তোমাদের গোড়াতে আর গাছের একটা টবের জন্য আরেকটা টবে কিন্তু ঠিকঠাক রোদ পাবে না। আর গোলাপ গাছ কিন্তু প্রচুর পরিমাণে রোদ বা জল দুটোই পছন্দ করে। দেখো কত কুড়ি এসছে, দেখেছ? এই দেখো, এই গাছটা দেখো, দেখেছো? এই দেখো, এই ডালটার মধ্যে কতগুলো কুড়ি দেখেছো? এই যে দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। এই দেখো, ঠিক তোমরা এইভাবে গাছের গোড়ার মাটিটাকে তোমরা দুদিন একদিন বাদে বাদে একটুখানি আলগা আলগা করে, খুব জল পছন্দ করে, কিন্তু জল পছন্দ করা মানেই যে এরকম নয় যে তোমরা গাছের গোড়া একদম পুরোটা ভিজিয়ে ভিজিয়ে রাখবে। ভিজিয়ে রাখলে কিন্তু গাছ অটোমেটিক মারা যাবে। এবার তোমাদেরকে বলছি আমি কি কি এই জানুয়ারি মাসে আমি গাছের গোড়া এখন কি কি দিচ্ছি খাদ্য খাবার। এই দেখো সব দেখেছো, গোড়া দিয়ে সব এই যে বেরোচ্ছে। এবার এই যে গোড়াটার থেকে কিন্তু একদমই নিচ থেকে যদি বেরোয়, এই যে এইখানটা দিয়ে যদি বেরোয় সেটা হলো এরা ডাল, সেই ডালটাকে কিন্তু ভেঙে ফেলে দিতে হবে। এবার আমি এই দেখো, আমি এই যে এইখানটা আমি কি কি নিয়েছি, এই জলটাকে আমি এবার গাছের গোড়ায় দিয়ে দেবো। তোমরা একটা কাজ করবে, গোবর সার প্রতি মানে সপ্তাহে একদিন করে গাছের গোড়ায় দিয়ে দেবে। এই দেখো এক মুঠো করে, অথবা গোবর ভিজিয়ে রাখবে, ঘুঁটে পাওয়া যায় এক বছর 6 মাসের পুরনো গোবর ঘুঁটে, সেইগুলোকে ভিজিয়ে রাখবে, রেখে একটা জায়গায়, এইটা একটা জায়গায় ভিজাবে, আর একটা জায়গায় ভিজাবে 5টা 6টা কলার খোসা আর 1 চামচ চা পাতা, আর দেবে তার মধ্যে 1 চামচ হলুদ দিয়ে ভিজিয়ে রাখবে। দুদিন তিন দিন ভিজানোর পরে তারপরে গাছের গোড়ায় দিয়ে দেবে। এইভাবে তোমরা যদি দাও, আর প্রতি সপ্তাহে একদিন করে তোমরা গাছকে কাকা দিয়ে স্প্রে করে দেবে একদম। দেখো এই যে আমি এখন এইটা কিন্তু প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবো। টব অনুযায়ী দেবে, বেশি দেবে না, বেশি দিলে কিন্তু গাছ আবার অন্যরকম কোনো সমস্যা হতে পারে। আর আর তোমরা কিন্তু গাছের টব থেকে মানে গাছের ডাল থেকে অতি অবশ্যই তোমরা ভালোভাবেই করতে পারবে। আর যখনই দেখবে যে গাছের সব ফুল কিন্তু শুকিয়ে ঝরে যায় না, কিছু ফুল কিন্তু আছে পাতাগুলো মানে ফুলের পাপড়িগুলো ধীরে ধীরে কেমন একটা পোড়া পোড়া মতো হয়ে গিয়ে গাছের সাথে সেটা শুকিয়ে যায়। সেইটাকেও যখন দেখবো ওরকম হচ্ছে, ঠিক এরকম পজিশনে ধরে কেটে দেবে। এই দেখো, ঠিক এরকম পজিশনে ধরে এটাকে কেটে দিতে হবে, আর তা নাহলে কিন্তু এর থেকে ফাঙ্গাস সৃষ্টি হয়। ঠিক আছে, আমি আবার কি করি, এইগুলোকে আবার এরকম বসিয়ে দিই, দুটো চারটে এরকম বসাতে বসাতে আবার একটাও দেখা যায় আবার হয়ে যায়। এই যে, ঠিক আছে, এভাবে বসিয়ে দেবে। আর আমার এই গাছটা দেখো কত পরিমাণে কুড়ি এসছে। এটা কিন্তু আমি একটা ডাল ভেঙে বসিয়েছি, তার থেকে গাছটা হয়েছে, দেখো কত সুন্দর। এটা কিন্তু হাইব্রিড জবা না, এটা একদমই নর্মাল জবা, দেশি জবা, কিন্তু তাও দেখো কত পরিমাণে কুড়ি এসছে। আর এই যে ঠিক আছে, ঠিক জানুয়ারি মাসে এইভাবে তোমরা গাছকে করো, কেন জানুয়ারি মাসে মানে গোলাপ ফুল গাছ কিন্তু হাইব্রিডে শীতেই বেশি হয়। এবার শীতে জানুয়ারি মাসে এইভাবে তোমরা পরিচর্যা করো, তোমরা দেখবে প্রচুর পরিমাণে ফুল পাবে। আর বাগানে ফুল গাছ মানে গোলাপ গাছ থাকলে খুবই সুন্দর লাগে, বিভিন্ন কালারের গোলাপ হয়। আর এইখানে আজকে আমি ভিডিওটি শেষ করছি। সব ভিডিওর মতো তোমাদের আজকে বলছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও আবার করব অন্য কিছু নিয়ে। ঠিক আছে, কালারগুলি শুধু তোমরা দেখো। তা এত কুয়াশাতে গাছের ফুল অনেকটাই কমে গেছে, আবার নতুন করে কুড়ি আসছে।